নমস্কার, আপনারা দেখছেন KBP ANANDA. আজকে সবথেকে গুরুত্বপূর্ণ যেই খবরে আমরা চোখ রাখবো, সন্তোষপুর স্টেশনে ভয়াবহ আগুন। শিয়ালদা বজবজগামী যে রুট, সেই রুটে সন্তোষপুর স্টেশনে কিন্তু ভয়াবহ আগুন লাগে এবং সেইটাই আপনাদের সামনে তুলে ধরেছি আমরা। আপনারা দেখছেন এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যেই খবরে আমরা চোখ রাখছি সেটা হচ্ছে সন্তোষপুর স্টেশনে ভয়াবহ আগুন। আগুনে ভস্মীভূত হয়ে যায় গোটা এলাকা। কার্যত সেখানে কিন্তু আশেপাশে এলাকা গিঞ্জি থাকার দরুন এলাকাতে আগুন ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ থেকে শুরু করে যারা দোকানের সেখানে কর্মীরা ছিল তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজ হাত দেয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর এক্সক্লুসিভ KBP আনন্দে সেই চিত্র তুলে ধরেছি আমরা। সন্তোষপুর স্টেশনে ভয়াবহ আগুন, দক্ষিণ 24 পরগনা মহেশতলার সন্তোষপুরে আগুন, সেই চিত্রই কিন্তু তুলে ধরেছি আপনাদেরকে। আপনারা দেখছেন কার্যত গোটা এরিয়া কিন্তু ভস্মীভূত হয়ে যাচ্ছে। আশেপাশের এলাকা গিঞ্জি এবং অনেক দোকানপাট থাকার দরুন সেখানে কিন্তু আগুন বিস্তীর্ণ এলাকার দিকে ছড়িয়ে পড়ে। আগুন যেখানে লেগেছে ঠিক ঢিল ছোড়া দূরত্বে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে স্টেশন, ট্রেন চলাচল ব্যাহত, কার্যত বারবার আগুন লাগছে। কেন? ঘটনাস্থলে এখনো কিন্তু দমকলের কোনো ইঞ্জিন এসে পৌঁছায়নি এবং সেখান থেকে জল তুলে যে কোন আগুন নিয়ন্ত্রণের কাজ করবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত তারা কিন্তু করে উঠতে পারেনি। কার্যত বলা চলে যে এই আগুন এখনো পর্যন্ত কতটা ছড়িয়ে পড়ছে, আগুনটাকে সেখান থেকে কতটা নেভানো হবে সেটাও কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের থেকে কার্যত বলা চলে যে তারা ভেবে দেখছে। এবং আশেপাশে প্রচুর মানুষ কিন্তু স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে দোকানে যারা রয়েছে তাদের কিন্তু একটা নাভিশ্বাসের মতো কিন্তু অবস্থা যে আগুন কিভাবে তারা নিয়ন্ত্রণে আনবে। সেখানে আগুন যদি আরো বিস্তীর্ণ এলাকার দিকে ছড়িয়ে পড়ে তাহলে কার্যত কিন্তু আরো ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতে পারে, সেটাও কিন্তু দেখার। কি ঘটছে সেখানে চলুন একবার আপনাদের সামনে আমরা PCR থেকে সেইটাই দেখাই।
সিলিন্ডার আছে, ভেতরে গ্যাস সিলিন্ডার আছে।
একটা কথা বলাই চলে, বারবার কেন আগুন লাগছে এইভাবে? বারবার কিন্তু এই স্টেশনে আগুন লাগছে। এর আগেও বহুবার দেখেছি আমরা এবং সেই চিত্র তুলে ধরেছে KBP ANANDA যে বারবার কিন্তু সন্তোষপুর স্টেশনে আগুন লাগছে। কার্যত এলাকায় প্রচুর পরিমাণে লোক রয়েছে, সেখানে এখনও কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকম টনক নড়েনি। রেল দপ্তর কি করছে? রেল দপ্তর এই দোকানপাটগুলো বারবার কেন এখানে তারা বসতে দিচ্ছে এবং বারবার কীভাবে আগুন লাগছে সেটার কিন্তু কোনো তদন্ত নেই। যেইকে সেই সেই ঘটনা কিন্তু বারবার ঘটে চলেছে, বছরের পর বছর কিন্তু এখানে আগুন লাগছে, ক্ষয়ক্ষতি হচ্ছে এবং সেখান থেকে কিন্তু বড় বিপর্যয় একটা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকাটা পুরো গেঞ্জি হওয়ার দরুন সেখানে আগুন যেরকম লাগছে, স্থানীয় প্রচুর এলাকা, মানে এখানে অনেক বসতি রয়েছে, অনেক মানুষজন এই স্টেশনে কিন্তু ভিড় জমায়। বজবজ থেকে শিয়ালদাগামী যে রুট রয়েছে আপ এবং ডাউন, সেটার কিন্তু ট্রেন চলাচল ব্যাহত, কার জন্য প্রচুর মানুষের হয়রানির শিকার। আজকে রবিবার সকালবেলা থেকেই কিন্তু এই আগুনের চিত্র দেখা যাচ্ছে। আগুন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কার্যত প্রচুর দিকে ছড়িয়ে পড়েছে। শুধু আগুন ছড়িয়ে পড়া নয়, সেখান থেকে যে সাধারণ মানুষের কোনো বিপদ ঘটেনি বা ভেতরে কারা কারা আটকে রয়েছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত আগুনকে অ্যারেস্ট করা যায়নি দমকলের পক্ষ থেকে। প্রশাসন বা রেল দপ্তরের তারা কি করছে এখনো পর্যন্ত সেটাও কিন্তু বলা যাচ্ছে না। কেন এত দেরি লাগছে? আমরা জানি যে বিভিন্ন স্টেশনে কিন্তু রেলের আধিকারিকরা থাকে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে আগুন আরও কিন্তু বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, আগুনের ধোঁয়া কার্যত কিন্তু গোটা এরিয়া ঘিরে ফেলেছে। KBP ANANDA, Maheshtala, Kolkata.